সকলকে জানাই শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা যার ডাকে আজকে এই মিছিল করলাম সারা শেরপুর, আপনারা জানেন হযরত আলী ভাই শেরপুরের সদরের কান্ডারি। আমরা শেরপুর সদরে বহিরাগত নেতৃত্ব চাই না, আমরা মানব না ইনশাল্লাহ। সবাইকে হযরত আলী ভাইয়ের কাতারে এসে ঐক্যবদ্ধ হয়ে শেরপুরে আমরা রাজনীতি করবো ইনশাল্লাহ। কেউ যদি এর বাধা দেয় ইনশাল্লাহ আমরা প্রতিহত করব। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক জিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
এক মিছিল শেষে আলোচনা সভার আজকের যারা আয়োজন করেছেন, বিশেষ করে থানা বিএনপি চোদ্দটি ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং শহর বিএনপির নেতৃত্বে নয়টি ওয়ার্ড এবং অঙ্গ দলের বিশেষ করে ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল এবং মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রিয় ভাই আমার, হযরত সাহেব যখন নেতৃত্বে আসেন, শেরপুরে যারা এখন বিরোধিতা করছেন তাদের ভাতের থেকে শুরু করে তাদের এমন কোন অর্থ যোগান দেন নাই হযরত সাহেব। এখন বিরোধিতা করেন। প্রিয় ভাই আমার, লজ্জা লাগে যদি মুখ খোলা শুরু করি আপনাদের প্যান্টের হিসাব দিতে হবে। প্রিয় ভাই আমার, আপনাদের প্রিয় ভাই আমার, হযরত সাহেব একটি সুন্দর পরিবেশে শেরপুরটাকে ঐক্যবদ্ধ করতে চেয়েছিল। প্রিয় ভাই আমার, হযরত সাহেব এটাই তার দোষ। যদি দোষ হয়ে থাকে আমরা তার পিছনে জীবন দেওয়া হলেও সেই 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 সম্মানটাকে রক্ষা করে দেবো। প্রিয় ভাই আমার, প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব অতি বিলম্বে এই আহ্বায়ক কমিটি পুনর্বহাল করার দাবিতে আমাদের কার্যক্রম চলতে থাকবে। প্রিয় ভাই আমার, এই আহ্বায়কের পুনর্বহাল না হওয়া পর্যন্ত শেরপুরের রাজপথ হযরত সাহেবের নেতৃত্বে থাকবে। প্রিয় ভাই আমার, পরিশেষে আজকে যারা ডাকে, হযরত সাহেবের ডাকে আপনারা যে সহযোগিতা করেছেন, বিশেষ করে হযরত সাহেবের ডাকে আপনারা অল্প সময়ের ভিতরে এই এত সংখ্যক লোক আজকে হাজির হয়েছেন, তার জন্য শেরপুর বিএনপি তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকের এই মিছিল সুন্দরভাবে শেষ করার জন্য অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানিয়ে আজকের এই মিটিং সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সকলকে জানাই শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা যার ডাকে আজকে এই মিছিল করলাম সারা শেরপুর, আপনারা জানেন হযরত আলী ভাই শেরপুরের সদরের কান্ডারি।
আমরা শেরপুর সদর বহিরাগত নেতৃত্ব চাই না, আমরা মানব না ইনশাল্লাহ। সবাইকে হযরত আলী ভাইয়ের কাতারে এসে ঐক্যবদ্ধ হয়ে শেরপুরে আমরা রাজনীতি করবো ইনশাল্লাহ। কেউ যদি এর বাধা দেয় ইনশাল্লাহ আমরা প্রতিহত করব। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক জিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
এক মিছিল শেষে আলোচনা সভার আজকের যারা আয়োজন করেছেন, বিশেষ করে থানা বিএনপি চোদ্দটি ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং শহর বিএনপির নেতৃত্বে নয়টি ওয়ার্ড এবং অঙ্গ দলের বিশেষ করে ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল এবং মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রিয় ভাই আমার, হযরত সাহেব যখন নেতৃত্বে আসেন, শেরপুরে যারা এখন বিরোধিতা করছেন তাদের ভাতের থেকে শুরু করে তাদের এমন কোন অর্থ যোগান দেন নাই হযরত সাহেব। এখন বিরোধিতা করেন। প্রিয় ভাই আমার, লজ্জা লাগে যদি মুখ খোলা শুরু করি আপনাদের প্যান্টের হিসাব দিতে হবে। প্রিয় ভাই আমার, আপনাদের প্রিয় ভাই আমার, হযরত সাহেব একটি সুন্দর পরিবেশে শেরপুরটাকে ঐক্যবদ্ধ করতে চেয়েছিল। প্রিয় ভাই আমার, হযরত সাহেব এটাই তার দোষ। যদি দোষ হয়ে থাকে আমরা তার পিছনে জীবন দেওয়া হলেও সেই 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 সম্মানটাকে রক্ষা করে দেব। প্রিয় ভাই আমার, প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব অতি বিলম্বে এই আহ্বায়ক কমিটি পুনর্বহাল করার দাবিতে আমাদের কার্যক্রম চলতে থাকবে। প্রিয় ভাই আমার, এই আহ্বায়কের পুনর্বহাল না হওয়া পর্যন্ত শেরপুরের রাজপথ হযরত সাহেবের নেতৃত্বে থাকবে। প্রিয় ভাই আমার, পরিশেষে আজকের যারা ডাকে, হযরত সাহেবের ডাকে আপনারা যে সহযোগিতা করেছেন, বিশেষ করে হযরত সাহেবের ডাকে আপনারা অল্প সময়ের ভিতরে এই এত সংখ্যক লোক আজকে হাজির হয়েছেন।
ধরার মতো শেরপুরে কেউ ছিল না। হযরত আলী ভাই আরাম ত্যাগ করে তার ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করে নাই, তার ওই বিলাসবহুল জীবন যাপনে চিন্তা না করে জাতীয়তাবাদী শক্তির হাল ধরেছিল। প্রিয় বন্ধুগণ, আজকে তারা তার বিরুদ্ধে কুৎসা রচন ষড়যন্ত্র করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হযরত আলী ভাইয়ের দ্বারা বেশি বেনিফিট দিয়েছেন। মামলা হামলা থেকে শুরু করে প্রত্যেকটি কাজে আপনাদের ব্যক্তিগত প্রয়োজনে হযরত ভাই প্রয়োজন মিটিয়েছে। আর আজকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেন। এই শেরপুর সদর সহ পাঁচটি থানার নেতৃবৃন্দ বিয়াল্লিশ বছর দেখেছে শেরপুরের নেতৃত্ব।